আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আঠাশে জানুয়ারি মৌনী অমাবস্যা, আর এই মৌনী অমাবস্যাতেই কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে। তাই jyotish Shastra বলছে আঠাশে জানুয়ারি থেকে দারুণ সুখবর পেতে চলেছেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। কি বলছে jyotish Shastra, তাহলে পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং জানতেও পারবেন। jyotish Shastra বলছে যে আঠাশে জানুয়ারি শুরু হচ্ছে মৌনী অমাবস্যা, আর এই মৌনী অমাবস্যার দিন থেকেই কিন্তু আপনাদের ভাগ্য খুলতে শুরু করবে। jyotish Shastra আপনার রাশি সম্পর্কে কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেব, তার জন্য পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আঠাশে জানুয়ারি মৌনী অমাবস্যা তৈরি হচ্ছে, আর এই মৌনী অমাবস্যায় বিশেষ শুভ যোগও তৈরি হচ্ছে, যার ফলে খুলে যাবে পাঁচ রাশির ভাগ্যের বন্ধ দরজা, দুহাত ভরে আসবে তাদের কাছে টাকা পয়সা। আঠাশে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে শুরু হচ্ছে মৌনী অমাবস্যা, আর এই তিথি থাকবে উনত্রিশ জানুয়ারি বুধবার সন্ধ্যা ছটা পাঁচ মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। মৌনী অমাবস্যার গুরুত্ব jyotish Shastra বলছে মৌনী অমাবস্যা উত্তর ভারতের এক পবিত্র দিন হিসাবে পালিত হয়। এই দিনে নাকি ভগবান বিষ্ণুর বিশেষ পুজো করা হয়। jyotish Shastra বলে নির্দিষ্ট নিয়ম মেনে এই দিন পুজো করলে জীবনে সুখ সমৃদ্ধি মোক্ষ লাভ সম্ভব করা যায়। তবে জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এই দিনের বিশেষ দিনে সূর্য, চন্দ্র এবং বুধের সংযোগ মকর রাশিতে ত্রিগ্রহী যোগ তৈরি করবে এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থেকে এটি নবপঞ্চম যোগও গঠন করবে। এর ফলে বিশেষ করে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ ও সমৃদ্ধির সুযোগ আসবে। হিন্দু শাস্ত্র মতে মাঘ মাসের অত্যন্ত পবিত্র একটি দিন হিসাবে দেখা হয় এই মৌনী অমাবস্যাকে। এই মৌনী অমাবস্যার তিথি মহাকুম্ভের পুণ্যস্নানের তিথি হিসাবেও পরিচিত। দু হাজার পঁচিশ সালে মৌনী অমাবস্যা পালিত হচ্ছে আঠাশে জানুয়ারি থেকে। তবে এই মৌনী অমাবস্যা jyotish Shastra বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। আবার jyotish Shastra মতে মৌনী অমাবস্যার দিন তৈরি হচ্ছে বিশেষ কয়েকটি শুভযোগ। এই দিন সূর্য ও চন্দ্র ও বুধের ত্রিগ্রহী যোগ মকর রাশিতে তৈরি হবে। আর এই যোগের শুভ প্রভাব পড়বে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের উপর। মৌনী অমাবস্যার দিন তৈরি হতে চলেছে কিন্তু বিশেষ আরেকটি যোগ, এবং সূর্য চন্দ্র বুধের ত্রিগ্রহী যোগ কিন্তু তৈরি হবে মকর রাশিতে যেমন, তার সাথে দিনটির গুরুত্বও রাখবে অত্যন্ত পরিমাণে। দেবগুরু বৃহস্পতিও তার নবম দৃষ্টি থেকে এই তিনটি গ্রহকে দেখবেন, যার কারণে নবপঞ্চম রাজযোগও কিন্তু এই দিন তৈরি হবে। আর এই সমস্ত শুভ যোগ হওয়ার ফলে এই মৌনী অমাবস্যার দিন থেকেই কিন্তু পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো সময় আসতে শুরু করবে। তবে আপনার রাশি অনুযায়ী আপনার সময় কেমন যাবে অবশ্যই আপনাদেরকে তো জানাবই, তার জন্য আপনাকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে হবে। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আঠাশে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন থেকে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি হতে চলেছে, জ্যোতিষশাস্ত্র কি বলছে, এখন সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন যারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, দেখুন জ্যোতিষশাস্ত্র মতে একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন। তাই জ্যোতিষশাস্ত্র মতে একই বৃশ্চিক রাশির ব্যক্তির কিন্তু সবার সমান নাও হতে পারে এই শুভ যোগের ফলে। দেখুন, একজন বৃশ্চিক রাশির ব্যক্তি কেউ দেখবেন চাকরি করছে, আর একজন বৃশ্চিক রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ভালো ব্যবসা করছে, আর একজন বৃশ্চিক রাশির ব্যক্তি সে ভালো ব্যবসা করতে পারছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে এই শুভ যোগগুলির প্রভাবে কিন্তু সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য সমান নাও যেতে পারে। দেখুন, জ্যোতিষ মতে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আঠাশে জানুয়ারির পর থেকে খুব বিশেষ হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে এবং আপনার যুক্তি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চ স্তরে থাকবে।
প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। এবং আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন, আপনার স্বাস্থ্যের কিন্তু উন্নতি হবে। এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আনন্দের আগমন ঘটবে। কোনো কোনো ক্ষেত্রে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন, তবে বেশি পরিমাণে অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে পা বাড়াবেন না। চাকরিজীবীদের কাজ প্রশংসিত হবে এবং এর ফলে আপনারা লক্ষ্য লাভে সফল হবেন। এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকার ব্যবসায়ী জাতকদের জন্যও কিন্তু দুর্দান্ত হতে চলেছে আঠাশে জানুয়ারির পর থেকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে আঠাশে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে, আর এই শুভ যোগগুলির ফলে দিনটির গুরুত্ব যেমন বেড়েছে, সেমনি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।